হা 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 হা। মটু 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 পাটলু মটু পাটলু, দেখেন দেখেন মটু পাতলু যদি এই গেমটি জিততে পারে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। মটু, তোর পিছনে রয়েছে চিংগাম স্যার এবং তোর পিছনে রয়েছে জন বারেকাডন, জন বারেকাডন। দেখেন কি করে মটু, কি করে। হা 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 হা। ইস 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 ইস। মটু মটু কি হয়েছে তোর? মটু পায়ের মধ্যে রেস দাও, রেস দাও, রেস দাও। ও হো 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 হো। দেখেন দেখেন তার অভিনয়টা দেখেন কি করছে। মটু পাতলু পায়ের মধ্যে রেস দাও, তোমার পিছনে রয়েছে Chingam sir, Chingam sir, you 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 you. জন পরে জন পিছনে চলে আসছে। হায় হায় হায়, আবার আগুনের মধ্যে দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়। আহা হা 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 হা। এক পর্যায়ে দেখা যাচ্ছে মটু কি করছে, কি করছে, কি করছে। হা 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 হা। পায়ের মধ্যে রেস দাও মটু মটু মটু। ডক্টর জটকা কিন্তু পিছনে রয়েছে তোমার জন্য। এর মধ্যে দেখা যাচ্ছে আগুন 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 আগুন। ও হো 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 হো, কি কাটিং রে বাবা। দেখিন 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 দেখিন। হা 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 হা, কি ম্যাজিক জানে, ম্যাজিক জানে। মটু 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 মটু। হা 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 হা। ইস, সর্বনাশ, সব শেষ করে দিয়েছে মটু। একটি গেম পারে না খেলতে, আর সে উঠেছে সাইকেলের মধ্যে। মটু মটু মটু, এ কেমন কথা মটু, এ কেমন কথা। পায়ের মধ্যে রেস দাও মটু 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 মটু। একটি গেম তুমি খেলতে পারো না, তোমার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, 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 পুরস্কার। ও হো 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 হা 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 হা। দেখেন সে কিন্তু আবার গেম ফেল করেছে, আবার গেম ফেল করেছে মটু। হা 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 হা। এটা তো মানে নেওয়া যাচ্ছে না। মটু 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 মটু, শিট। দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখ, আহ, এই তো, এই তো কামের মতো কাম সারছে মটু, কামের মতো কাম সারছে, সারছে, সারছে। আবার, আবার শেষ। আর তোমাকে খেলা দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না।